আসসালামু আলাইকুম। এখন শীতকাল চলতেছে, শীতের সিজন। আমাদের বাচ্চাদের শীতের সিজনে দেখা যায় যে আমাদের শরীরের ঘাম কম হয়, ফলে আপনার হচ্ছে যে প্রস্রাবের পরিমাণটা, প্রস্রাবের ফ্রিকোয়েন্সিটা খুব বেড়ে যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও ঠিক তেমনই খুব ঘন ঘন তার বাচ্চারা প্রস্রাব করে। এটা রাতের বেলা দেখা যায় যে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের যে বাচ্চারা যারা আছেন তাদের গার্জিয়ানরা, বিশেষ করে মা অথবা বাবা, এরা রাতের বেলা যাতে একটু নির্বিঘ্নে ঘুমাইতে পারে এই কারণে ডাইপারটাকে খুব বেশি প্রেফার করে। তো দেখা যায় যে আপনার নতুনভাবে কেউ যদি ডাইপার ইউজ করে, অনেক সময় এই ডাইপারগুলো আপনার হচ্ছে বাচ্চাদের স্কিনের সাথে কিছু রিয়াকশন দেখা দেয়, এটাকে ডাইপার র্যাশ বলে। সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন। যে ডাইপারগুলোতে আপনার বাচ্চার র্যাশ হবে সেগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন এবং একটু ভালো দেখে যে জিনিসগুলোর প্রতি আপনারা নির্ভর করতে পারেন এবং দামে সাশ্রয়ী, সেভাবেই আপনার বাচ্চাকে এই ডাইপারটার ব্যাপারে আপনাদের চয়েস করার অনুরোধ রইল। ধন্যবাদ।